সীমা আর সুদীপ দুজনে খুব দুঃখেই থাকত, কারণ দশ বছর হয়ে গেছে তাদের কোনো সন্তান হয়নি। সুদীপ একটা কারখানায় শ্রমিকের কাজ করত আর সীমা খুব জগন্নাথ দেবের ভক্ত ছিল। সারাদিন সে সময় পেলেই জগন্নাথের পুজো করত আর জগন্নাথ দেবকে তার মনের কথা জানাতো, তার যেন একটা সন্তান হয়। এইভাবে বেশ কিছুদিন যাবার পর সীমা আর সুদীপ এক পুত্র সন্তানের জন্ম দেয় Rath Yatra র দিন। তাদের সন্তানের নাম রাখে মোহন। দেখো না, আমাদের ছেলেটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, সে তো দেখতে ভালো হবেই, ও তো পুরো আমার মতো হয়েছে।
ওই সন্তানকে পেয়ে সীমা আর সুদীপ খুব আনন্দে দিন কাটায়। একদিন সুদীপ কাজ থেকে ফেরার পথে একটা লকেট নিয়ে আসে, আর ওই লকেটের মধ্যে তিনজনের ছবি ছিল।
এই নাও, এই লকেট দেওয়া হারটা ওকে পরিয়ে দাও। এটা হলো আমাদের চিহ্ন, এটা সারা জীবন ওর গলায় থাকবে।
সেই লকেটটা মোহনের গলায় পরিয়ে দেয়। সে তো সবই ঠিক আছে, কিন্তু মোহন এত দুষ্টু যে সে কিছুতেই ঘুমাতে চায় না।
আরে তুমি ঘুমপাড়ানি গান করো না, ঘুমপাড়ানি গান করলে সব বাচ্চাই ঘুমিয়ে যায়, এও নিশ্চয়ই ঘুমিয়ে যাবে। নাও নাও, তুমি ঘুমপাড়ানি গানটা ধরো, ধরে ঘুম পাড়িয়ে দাও।
ঘুমানোর সময় তার মাকে রোজ গান গেয়ে ঘুম পাড়াতে হয়। আয় আয় চাঁদ মামা ঘুম দিয়ে যা, মোহন সোনার চোখে আমার ঘুম দিয়ে যা। মোহন আমার সোনা বাবা ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো বাবা। হুম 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 হুম। আয় আয় চাঁদ মামা ঘুম দিয়ে যা, মোহন সোনার চোখে আমার ঘুম দিয়ে যা। মোহন আমার সোনা বাবা ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো বাবা। হুম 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 হুম। এইভাবে তাদের দিন কাটতে লাগলো আর মোহনও আস্তে আস্তে বড় হতে লাগলো। একদিন মোহন তার মায়ের কাছে রথের মেলায় যাওয়ার জন্য খুব বায়না করছিল। তারপর সীমা, সুদীপ আর মোহন তিনজনে একসঙ্গে মেলা দেখতে যায়। কিন্তু হঠাৎই মেলায় একটা বড় দুর্ঘটনা ঘটে যায়। মেলায় আগুন লেগে যায় আর সবাই চিৎকার চেঁচামেচি করে এদিক ওদিক যে যার মতো ছুটতে থাকে।
আরে পালাও পালাও, আগুন লেগে গেছে, পালাও, এই পালাও পালাও পালাও, আগুন লেগে গেছে, পালাও, কে কোথায় আছো?
সীমা, চলো চলো পালিয়ে যাই, আগুন লেগে গেছে, এখান থেকে এক্ষুনি আমাদের পালাতে হবে।
তুমি মোহনের হাত ছেড়ো না কিন্তু, হাতটা চেপে শক্ত করে ধরে রাখো। কিন্তু মেলায় হৈ হৈ করে এত ঠেলাঠেলি হচ্ছিল যে মোহন হাত ছেড়ে দেয় আর পড়ে যায়।
আরে এত ভিড়ে আমি টেরই পাইনি কখন আমার থেকে হাতটা ছেড়ে গেছে। খোঁজো ওকে, চারিদিকে খোঁজো খোঁজো।
মোহনের বাবা মা মোহনকে খুঁজতে লাগলো, কিন্তু কিছুতেই আর মোহনকে দেখতে পায় না। আর অন্যদিকে মোহনও কাঁদতে থাকে মা মা করে, কিন্তু মোহনও তার বাবা মাকে আর দেখতে পায় না। মোহন, মোহন আমার কোথায় গেলি বাবা? তুমি এই কি করলে? তোমায় তো বললাম শক্ত করে হাতটা ধরে রাখতে, তুমি আমার মোহনের হাতটা ছেড়ে দিলে। হে বাবা, আমি এখন কোথায় খুঁজবো বলো মোহনকে?
এ বাবা, সব আমার জন্যই হলো। আমি কেন মেলায় গেলাম আজকে, কেন ওর হাতটা ছেড়ে দিতে গেলাম? এ সব আমার জন্য হলো।
আমি জানি না, তুমি যেখান থেকে পারো মোহনকে খুঁজে এনে দাও, নাহলে আমি কিছুতেই বাড়ি যাব না আর। সীমা আর সুদীপ দুজনে মিলে মোহনকে অনেক খুঁজল, কিন্তু কিছুতেই আর মোহনকে পেল না। ওদের সংসারে অনেক কষ্টের পর একটা সন্তান এসেছিল, কিন্তু সেই সন্তানও আর রইল না। তারা মনের দুঃখে বাড়ি চলে এলো।
সুদীপ আর সীমা কোনোদিন কি তাদের ছেলে মোহনকে খুঁজে পাবে না পাবে না, সেটা জানতে হলে পার্ট টু আসছে, দেখতে হবে আপনাদের।